বাংলা কাঁপিয়ে এগোচ্ছে রেমাল, আরও কাছাকাছি চলে আসলো শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা শুরু সকাল থেকেই, কার্যত তছনছ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গা। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে মাত্র 250 কিলোমিটার এবং দীঘা থেকে মাত্র 300 কিলোমিটার দূরে অবস্থান করছে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আর তারপরেই ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হবে বলে জানিয়ে দিল এক্ষুনি মাত্র আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কোথায় অবস্থান করছে, হঠাৎ ঘূর্ণিঝড় বাঁক নিয়ে কোন দিকে অগ্রসর হচ্ছে এবং এই মুহূর্তে দীঘায় আকাশ কীরকম রয়েছে, দীঘার বর্তমান পরিস্থিতি কীরকম, বাংলার ওপর এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোথায় কোথায় পড়তে চলেছে, বাংলার কোন কোন জেলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, কোথায় সবচেয়ে বেশি তাণ্ডবলীলা চালাতে চলেছে এই ঘূর্ণিঝড়, বিস্তারিতভাবে আজ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। যা জানবো আমরা আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে একটু পরেই দক্ষিণবঙ্গে শুরু তাণ্ডব, কখন আছড়ে পড়বে রাক্ষুসে রেমাল, 6 জেলায় রেড অ্যালার্ট। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, আবার একটা মে মাস, ফের অশনি সংকেত, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আজ মধ্যরাতে আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের সাগর এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝিতে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে পারে এই ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। পূর্বাভাস অনুযায়ী ল্যান্ডফলের সময় ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে রেমাল, যার জেরে আজ থেকে দক্ষিণবঙ্গে চলবে তাণ্ডব। ইতিমধ্যেই দুর্যোগের আগের পরিবেশ বদলাতে শুরু করেছে। ভোর থেকেই দক্ষিণবঙ্গের সুন্দরবন, কলকাতা, 2 24 পরগনা সহ একাধিক জেলায় ঝমঝমিয়ে শুরু হয়েছে বৃষ্টি। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফ থেকে সুন্দরবনের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হেমনগর উপকূল থানা এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল। রেমালের প্রভাবে আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে, রেশ থাকতে পারে আগামী বুধবার পর্যন্ত। আবহাওয়ার আপডেট অনুযায়ী রেমাল ঝড়ের সর্বোচ্চ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এই দুই জেলাতেই। ইতিমধ্যেই কলকাতা সহ 6 জেলায় লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে জারি করেছে লাল সতর্কতা। এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিতে বইতে পারে ঝড়। 2 24 পরগনায় ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। কখনো কখনো সেই ঝড়ের গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে 130 কিলোমিটার। রবিবারের জন্য দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ায় জারি রয়েছে কমলা সতর্কতা। নদিয়া এবং মুর্শিদাবাদে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
রেমালের প্রভাবে গোটা দক্ষিণবঙ্গেই ঝড় বৃষ্টি চলবে। রবিবারের পর সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি প্রভাব পড়বে উত্তরেও। রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনিও যদি 24 পরগনা, দুই 24 পরগনা, সুন্দরবন, দীঘা, হাওড়া, হুগলি সহ উপকূলবর্তী এলাকায় বসবাস করে থাকেন তাহলে অবশ্যই আজ সন্ধ্যের মধ্যেই নিরাপদ স্থানে পৌঁছে যাবেন। কারণ ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে অতি শক্তিশালী রূপে পরিণত হতে পারে এই ঘূর্ণিঝড়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আর অবশ্যই আপনার দায়িত্ব হিসেবে আপনার আশেপাশের মানুষজনের খোঁজ নেবেন। তারা যদি ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করে থাকেন অবশ্যই তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেবেন। যেহেতু আজ সন্ধ্যের পর থেকে প্রবল তাণ্ডবলীলা চলতে পারে, তাই আগেভাগেই আপনি এই ঝড় থেকে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় শেয়ার করে সকলকেও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন, আপনাদের এলাকায় ইতিমধ্যেই তাণ্ডবলীলা শুরু হয়েছে কিনা অথবা ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস আপনি আগাম পেয়ে গেছেন কিনা, এই মুহূর্তে আপনাদের এলাকায় আকাশ কীরকম রয়েছে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার এলাকার নাম সহ বিস্তারিত জানাবেন। এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.